এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড় মিল্টন আরও শক্তি সঞ্চয় করেছে। এটি এখন ক্যাটাগরি পাঁচে পরিণত হয়ে আরও শক্তি সঞ্চয় করে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। এই ঝড়ের বাতাসের গতিবেগ ঘন্টায় দুইশো একাশি কিলোমিটার। বুধবার রাত বা বৃহস্পতিবার ভোরে উপকূলে আছড়ে পড়তে পারে। গত চব্বিশ ঘন্টায় এর বাতাসের বেগ একশো আটচল্লিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। ঝড়টি শক্তি সঞ্চয় করে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার দিকে অগ্রসর হতে শুরু করেছে। এই ঝড়টি হবে দুই হাজার পাঁচ সালে আঘাত হানা ঝড় ক্যাটরিনার পরে সবথেকে শক্তিশালী ঝড়। দেখুন উপগ্রহ চিত্রে এই ঝড়ের কেন্দ্রে প্রচণ্ড বেগে তার মেঘমালা ঘুরপাক খাচ্ছে এবং সামান্য উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। আপনাদের বায়ু উপগ্রহ চিত্র দেখাবো। বায়ু উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন ঝড়টি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে এবং এটি আগামী বুধবার রাতে বা বৃহস্পতিবার ভোরে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার উপকূলবর্তী অঞ্চলে আঘাত করতে পারে। এবং এই ঝড়টি এতটাই শক্তিশালী যে এটি দুই হাজার পাঁচ সালে আঘাত করা ক্যাটরিনার মতোই শক্তিশালী এবং এই এত বছর পরে যুক্তরাষ্ট্রে আঘাত করা অন্যতম একটি শক্তিশালী ঝড় এবং এটি পরবর্তীতে যুক্তরাষ্ট্রে আঘাত করে সাগরে বিলীন হয়ে যাবে।